সিনেমার কায়দায় সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি, চাঞ্চল্যকর ঘটনা তমলুকে। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের মিলননগরের ঘটনা। জনবহুল এলাকায় ভরা বাজারে দিনের বেলায় এমন দুঃসাহসিক ডাকাতি। স্থানীয় সূত্রে খবর, সকাল 10টা দোকান খোলার পরই দুষ্কৃতীরা দোকানে ঢোকে। তারপর দোকানের কর্মচারীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে হাত পা বেঁধে রেখে দোকানের মধ্যে থাকা সোনা, রূপো, হীরা সমেত আনুমানিক প্রায় 50 লক্ষ টাকার ডাকাতি হয় বলে প্রাথমিকভাবে জানা যায়। অবলীলায় হেঁটে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তাদের মোটরবাইক বা গাড়ির সাহায্য না নেওয়া এবং দিব্যি হেঁটে পালিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় তমলুক থানার পুলিশ। স্থানীয় দোকানদার ও বাসিন্দাদের সঙ্গে কথা বলে এলাকা ঘিরে ফেলে শুরু হয় খোঁজ খবর। দোকান ও এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমেছে পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.